আমার বাবার বাড়ি থেকে মেয়ের জামাই আর ছেলের জন্য কত কত জিনিস আনা হয়েছে।
এই লোকগুলা জবর খারাপ, শুধু দুলাভাইরে বিদায় দিতে হয়।
ও হুমায়ুন লইতাছে।
এদিক দিয়ে দেখেন মিশরাতকে মিশারির কাঁধে উঠায় দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম আপি, ভালো না আপি?
মিশরাত বলো ওয়ালাইকুম আসসালাম। চিনে নাই, মুখ দেখা যায়।
আমার আপি কই রে? ওই যে কেনা এই কই গো? হ্যাঁ, মিশরাতে দেখো। আসসালামু আলাইকুম। এই যে কেনা পাগল কে?
কে কে আসছে? মিশরাতের আন্টি আসছে নাকি?
হ্যাঁ, আন্টি আর কাহে আছে মামি।
ও, মিশরাতের আর মিশারির আন্টি আর মামি আসছে। কি দুলাভাইরে বিদায় দিতে আইছে নাকি?
কস না কেন?
দুলাভাইরে রাইখা দিলে হয় না, খালি দুলাভাইরে বিদায় দিয়া দেয়। এই লোকগুলা জবর খারাপ, শুধু দুলাভাইরে বিদায় দিতে হয়। ছুটি নাই, ছুটি শেষ।
ছুটি নাই, ছুটি শেষ করে রাখলাম।
মামি ভুলে গেছে,
মিশারি কো
মিশারি এইখানেই আছে। খালি মুখের দিকে তাকাইতেছে, একবার আন্টির মুখের দিকে তাকায়, একবার মামির মুখের দিকে তাকায় যে কে এগুলা, অনেকদিন পরে দেখছে যায় কে, ভুলে গেছে গো।
আমারে চিনছে, আমার যে একটা হাসি দিছে, হ্যাঁ, হাজার টাকার মাল, কোটি টাকার মাল, কোটি টাকার মাল হাসি দিছে আমার লগে। না গাপু, এই যে গো,
মা এসে কত কিছু লয়ে এসে খালি ব্যাগ থেকে বেরই করতেছে, হাঁসের ডিমও নিয়ে আসছে।
আসো আপনি।
এই যে দেখেন প্রায় সন্ধ্যা হতে চলেছে, এখনো মাগরিবের আজান দেয়নি। মাগরিবের আজানের একটু আগে আর কি তারা আসছে।
এই যে আমার বান্ধবী, এই যে বান্ধবী কি আনছি গো দেখো যে বান্ধবী, বান্ধবী, বান্ধবী আমার।
ওরে আল্লাহ রে, কত কিছু নিয়ে আসছে বান্ধবীর জন্য বলে। এখন আর আমাদের জন্য আনেন, এখন সব বান্ধবীর জন্য বলে।
হে রে কই বন্ধু আমার
বন্ধু, বন্ধুরে আপনি দেখেন নাই, রাই খেয়ে পড়ছেন।
কোনটায়
ওই যে ওই ঘরেই তো, ছোট ঘরেই তো, ওর আন্টির সাথে মামির সাথে।
দেখছো আমার বন্ধু।
বন্ধুরে বন্ধুরে পায় না,
হে বন্ধু, আমি বিচার করছি। আসসালামু আলাইকুম বন্ধু। আল্লাহ গো, বন্ধু আমি এক হয়ে গেল বিচার বন্ধু কেন ভালাই রইছে।
বন্ধু পায় না খুঁজা। তো মেহমানদের জন্য সন্ধ্যার পরে একটু নাস্তার ব্যবস্থা করেছি। কাজের খুব ঝামেলা, বেশি কিছু ব্যবস্থা করতে পারিনি। এখানে হচ্ছে চিড়া ভাজা, চা আর হচ্ছে টোস্ট বিস্কিট, এগুলো এখন খাবে। এছাড়াও তো দুপুরে রান্না বান্না করেছি, সেগুলোও খাবে। সত্যি চা খাও বিস্কিট দিয়ে, তুমি না চা পছন্দ করো? একটা তোমার জন্য। মেহমানদের সাথে বসে খাইবে না? নিয়ে যাও ওই ঘরে টিভি দেখবার খাইবে। তুমি না টিভি দেখতে পছন্দ করো? যাও, আমি বিস্কিট নিয়ে আই. হ্যাঁ হ্যাঁ, টিভি ঠিক হয়েছে, যাও। ও সকালে টিভি টিপা নষ্ট করে দিছে, এই জন্য বলতেছে যে ঠিক হয়েছে কিনা। এগুলো নিয়ে যায়। ওই যে মানে মোয়া বানাইতে চাইছিলাম, মোয়ার হয় নাই, মোয়া হয়ে গেছে সিরা। কই মামা, দাও লয়ে যাও।
তো আমার মা বাড়ি থেকে আসার সময় তিনটা ব্যাগ বইরা কি কি আনছে চলেন দেখে নেই। তো মিশারির আপু বিদেশ যাবে, আর ওনাকে বিদায় দিতে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে মেহমান এসেছে, আর তারা সাথে করে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে। মিশারির আব্বুও খাবে, আমার ভাইও খাবে। তো কি কি নিয়ে এসেছে চলুন দেখে নেই। এদিকটায় দেখেন বিশাল বড় ইলিশ মাছ এনেছে। এক একটা ইলিশের ওজন 1.5 কেজিরও উপরে, মানে 1.75 কেজি করে। তো এই রকমের ইলিশ এনেছে কয়টা? তিনটা এনেছে। আর এইখানে হচ্ছে দুইটা ইলিশ, মানে তারা ডিপ করে এনেছে, আর আনতে আনতে যতটুকু গলেছে আর কি, এখন আবার আমি ডিপের মধ্যে রেখে দিব। তো এই যে দুইটা ইলিশ জোট লেগে রয়েছে, আর এই যে একটা ইলিশ, টোটাল তিনটা ইলিশ আনছে। তারপরে এখানে এনেছে গরুর মাংস কাঁচা, এক ফুটটা এনেছে, এটাও ডিপ করে এনেছে, গলে গেছে, আমি আবার ডিপ করে দিব। এইখানে হচ্ছে দেশি মুরগ, একটা না দুইটা না ছয়টা দেশি মুরগ এনেছে। এই যে দেখেন, এগুলো সব ডিপ করে এনেছে। আবার এখানে ডিপ করতে হবে প্রথম থেকে। দেখেন ছয়টা দেশি মোরগ এনেছে। তো মাছ মাংস তো দেখলাম, এখন এই ব্যাগে কি আছে চলুন সেটা দেখে নিই। এই ব্যাগে রয়েছে শাক, এগুলো হচ্ছে কলমি শাক। যদিও এগুলো সাথে করে দিয়ে দিবে না, এগুলো আমার জন্য এনেছে, আমি খাবো। তারপরে এইখানে এনেছে টক পাতা। এই যে টক পাতা কিন্তু এখনই ভর্তা বানাতে হবে, এখন ভর্তা বানিয়ে ফ্রিজে রাখবো এবং যাওয়ার সময় দিয়ে দিব। এখানে টক পাতা, ধনে পাতা এগুলো মিলিয়ে তারপর ভর্তা বানাবো। তারপরে এইখানে এনেছে টমেটো। কেন?
টমেটো তোমার লাগে।
ও আমার জন্য এনেছে, ডিপের টমেটো এনেছে, এগুলো আমার জন্য, এগুলো বিদেশ দেওয়ার জন্য না,
ও বাইলো দিবা।
ডাইলো দিয়া খাইতাম। তারপরে এখানে কি, এটা হচ্ছে নোনা ইলিশের লাড়া। ইলিশের শুটকি আছে না, নোনা ইলিশ, ওই নোনা ইলিশের লাড়া। তারপরে এটার মধ্যে কি, এটার মধ্যে হচ্ছে বড়া। এগুলো কি শুটকির বড়া না নোনা ইলিশের বড়া?
নিচে হয়েছে এই হুসুট কি।
আচ্ছা, চেপা শুটকি আর নোনা ইলিশ দুই রকমের বড়াই আছে এখানে। নোনা ইলিশের বড়া কিন্তু আমিও বানাইছি দিয়ে দেওয়ার জন্য। আল্লাহ। তারপরে এখানে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে চেপা শুটকির লাড়া। এটার মধ্যে কি, এটার মধ্যে হচ্ছে গরুর কলিজা, রান্না করা গরুর কলিজা। খাবার আনতে আনতে ঘুরে গেছে। আর এটার মধ্যে হচ্ছে গরুর ভুঁড়ি, যেটাকে বলা হয় বট বা পাসুনি, ওইগুলাও রান্না করা, রান্না করা।
লাকিস খালি মিস হইলেই সব করছে।
মিশারি আব্বু বলতেছে লাগি শুধু মিস হইলেই হয়েছে, সব খাবার শেষ।
তারপর দেখুন হাঁসের ডিমও আনা হয়েছে। আমার মা যে হাঁস পালে আপনারা দেখছেন না, ওই হাঁসের ডিম হচ্ছে এগুলা। মানে চারটা ডিম পারছে, জমাইছে, চারটা ডিমই নিয়ে আইছে। এগুলা কিন্তু কাঁচা, এগুলা সিদ্ধ করে তারপর দিয়ে দিতে হবে, আর নয়তো খাইয়েও যেতে পারবো। দেখেন হাঁসের ডিমও আনছে। তো দেখতেই পেয়েছেন আমাদের বাড়ি থেকে কি এনেছে, কাঁচা খাবারও এনেছে, রান্না করা খাবারও এনেছে, আবার শাকও এনেছে। এখানে গরুর ভুড়ি, গরুর কলিজা, শুটকির লাড়া, শুটকির ভুনা, নোনা ইলিশের ভুনা, তারপরে এখানে দেশি মুরগি, ইলিশ মাছ, কাঁচা গরুর মাংস সবই আনা হয়েছে।